সালাম আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে যন্ত্রটি দেখছেন এটির নাম হচ্ছে হাইড্রোমিটার। তো এই হাইড্রোমিটার দিয়ে আমি আজকে ব্যাটারি গ্র্যাভিটি মেপে দেখব যে ব্যাটারি সঠিক আছে নাকি নষ্ট হয়ে গেছে। তাহলে চলেন দেখা যাক হাইড্রোমিটার দিয়ে আমরা ব্যাটারি চেক আপ করি। তো আমি একটি ব্যাটারি খুব থেকে এই হাইড্রোমিটারে পানি উঠালাম। তো আমি দেখতে পারতেছি ব্যাটারিতে 1250 আছে, তার মানে এই ব্যাটারির গ্র্যাভিটি বা অ্যাসিড পানি একদম একুরেট আছে। যদি 1250 গ্রেডের উপরে উঠে তাহলে ব্যাটারি হার্ড হয়ে গেছে, তাহলে আপনার ব্যাটারি পানি ফেলে দিয়ে আবার নতুন করে পানি নিতে হবে। আর যদি আপনার 1250-র নিচে নেমে যায় তাহলে আপনাকে বুঝতে হবে ব্যাটারি চার্জ কমে গেছে, তাহলে চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার পরে যদি 1250 গ্রেড না ওঠে তাহলে ধরে নিতে হবে আপনার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তখন আপনাকে নতুন ব্যাটারি ক্রয় করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।